হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বাটিকের প্রিন্ট চাদরগুলো, যেগুলো বাটিকের ভেতরে প্রিন্ট করা আছে।
আচ্ছা, বাটিকের মধ্যে আজকে যেগুলো প্রিন্ট করা আছে সেই কালেকশনগুলো আমরা দেখব। এগুলো কিন্তু সবসময় আসলে অনেক বেশি চলে এবং এখানে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
আর গরমের দিনে এগুলো আরো বেশি চলে, এমনি দিনের চেয়ে এগুলো গরমের ভিতরে আরো বেশি চলে, কারণ ব্যবহার করা আরাম আছে, যেকে সবাই ব্যবহার করে।
দেখেন অনেক সুন্দর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং কালারগুলো খুবই মার্জিত।
আর এগুলোর সাথে কিন্তু এই যে দুইটা করে বালিশের কভার আছে,
প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
চাদরটাও যেরকম আছে বালিশের কভারও সেম আছে।
ঠিক আছে, দেখেন অনেক অনেক কালার আছে। যার যেই প্রিন্টটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন।
এগুলো সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন কালার থাকতেছে, কোনো ডিজাইনের সাথে কোনোটা মিলবে না।
আলাদা আলাদা ডিজাইন। জি,
তো দেখা যায় যে কালার
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের কিন্তু সুযোগ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো কি একদম বড় সাইজগুলো ভাইয়া?
এগুলো একবারে বড় সাইজ, 7.5 ফিট 8 ফিট মাপ আছে এগুলো।
আচ্ছা, একদম বড় সাইজটা দেখেন,
এগুলো যে কোনো খাটের জন্য হবে এগুলো।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এগুলো যেইটাই নেবেন একদম থাকবে, এগুলো থাকবে 600 টাকা পিস, যেইটাই নেবেন এই ভিডিও থেকে 600 টাকা পিস।
যেটাই নিবে 600 টাকা। আচ্ছা, যেটাই নেবেন 600 টাকা কিন্তু থাকছে। এই যে এইটা দেখেন, এই কালারটা যেমন সুন্দর এবং এই প্রিন্টটাও কিন্তু এরকমই সুন্দর, খুবই আনকমন লাগছে। সবগুলো কালারই অনেক বেশি সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু একদমই ভিন্ন ভিন্ন এবং সবগুলো ডিজাইনই কিন্তু দেখবেন একদমই কিন্তু ইউনিক ডিজাইন। মাত্র 600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বড় সাইজ এবং দুইটা করে বালিশের কাভার। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর। শুধু 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু 150 টাকা পাঠিয়ে দিবেন,
যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন এটা থেকে। একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন।
যত পিস লাগে, যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়েই তো হবে, তাই না?
একটা ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন।
একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। মাত্র 600। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 600।
আর কাপড় কোয়ালিটিগুলো একবারে ভালো মানের কাপড় কোয়ালিটি, বাটিকের ভিতরে একবারে ভালোটা এগুলো।
খুবই সুন্দর।
প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা ভাইয়া কাপড় কোয়ালিটি তো ভালো হবে তাই না?
কাপড় একবারে ভালো মানের কাপড়, ব্যবহার করার জন্য আরামদায়ক কাপড়।
বাটিকের মধ্যে আরামদায়ক কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, যেটা ভাইয়া বারবার বলছে, এবং একদম বড় সাইজের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই কারণে একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। কম দামে সেরা মানের কালেকশন, এত এত কালেকশন এত অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনেক কম তাই না?
এমনিতে দেখা যায় আমরা শপে যে রেটটা বেশি তার থেকেও 200-100 টাকা কমে বিক্রি হয় অনলাইনে।
অনেক কমে
যেহেতু ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা একটু কমেই।
কমে।
এই যে লাস্ট কালেকশন দেখেন, এটা
এই যে এটা দেখেন, এটা কি একদম লাস্ট কালেকশন?
লাস্ট কালেকশন।
৬০০ টাকার, এটা হচ্ছে লাস্ট কালেকশন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।